আসসালামু আলাইকুম, আমি নীলু রাজশাহী থেকে বলছি। আজকে করকারি যে জিনিস সব নিয়ে আসলাম, কারণ বিজনেসটা অনেক আগে থেকে আমি করি, কিন্তু কখনো দেওয়া হয় না আমার পেজে বা আমার ইউটিউবে আমি দেইনি কখনো। তো এখন মনে করছি সবাই তো করছে, আমি একটু টুকটাক দেই, মানে দেওয়াটাই স্বাভাবিক, না হলে প্রচার তো সেভাবে হয় না। এখন তো ফেসবুকের মাধ্যমে দুনিয়াদারি সব কিছুই হচ্ছে, তো এটাই মনে করছি যে একটু দিয়ে ফেলি। তো এগুলো আমার নিজের ব্যবহারের জন্য নেওয়া। তো এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে যে মানে এইভাবে সাজিয়ে রাখা হয়। আবার প্রয়োজনীয় জিনিস যেমন খেজুর, কিশমিশ আমার এই হলুদ ঢাকনাওয়ালা বয়ামগুলোর ভিতরে থাকে, ছোট সাইজ, খুব একটা বড় না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ গোছাতে পারলেই তো আমি মানে আর কিছুই লাগে না আমার। তো এই যে পাতিলটা বেশ বড়, দেখতে এরকম লাগছে যে ছোট, আসলে ছোট না, বেশ বড় সাইজের, কালারটা খুবই সুন্দর। তো আমি ওই যে টব হিসাবে ব্যবহার করছি। আর এই যে টিপটের এটা, তো এটা ঢাকনা আসলে নাই, তো আমি এটা খোলাভাবেই নিয়েছিলাম যে ওর ভিতরে মানি প্ল্যান্টের গাছ বা যে কোনো কোনো কিছু রাখলেই খুব ভালো লাগে, এভাবেই সব নিলাম। তো আমার নিজের ব্যবহারের জিনিসগুলো আমি দেখাচ্ছি। তো এইটা আমি অনেক শখের ছিল আমার এই জগ আর প্লেটটা, তো অনেক জায়গাতেই বারবার অর্ডার দিয়েছি, কিন্তু সবাই বলে দিব দিব, কিন্তু আর দেয়নি। শেষে আমি নিজেই গিয়ে নিয়ে আসছি জিনিসটা। এটা আমার ভালো লাগে আসলে, আমি সেটা যেটা যত দামি হোক তখন মনে হয় যে শখের কাছে দামের কোনো কিছু তুলনা হয় না। তো আমার শখটাই মনে হয় যে এটা আমার ভালো লাগছে, এটা আমাকে নিতেই হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এগুলো আমার সেলের জিনিস, এগুলো সেল করার জন্য। তো এই যে সবুজ কালারের মার্বেল কোটিং বাটিটা খুবই সুন্দর, এটা আমার কয়েকটা সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এই সসের ছোট ছোট বাটিগুলো, এগুলোও সেল হয়েছে। এই যে মোটামুটি যেগুলো এখন আছে আপাতত সেল চলছেই। তা আমি অত বড় সবার মতন বড় বিজনেসম্যান না, তাও একটু একটু করতেই থাকি, অত বড়োভাবে দেখানো হয়নি আমার। তার পাশাপাশি আমার থ্রি পিসের আছে বিজনেসটা, এটাও অনেক দিন থেকে, এটাও কখনো আমি দেখাই না। তো এই যে কাচের বাটিগুলো, এগুলো সব সেল হয়ে গেছে আমার। দেখা মানে দেখানোর পর পরেই আমার এগুলো সব ইনশাল্লাহ সেল হয়েছে। এই বাটিগুলো ব্যবহার কি করবো, এগুলো সাজিয়ে রাখতে আসলে খুব ভালো লাগে। আমার কয়েকটা পিস আছে এরকম, তো আমার নেওয়ার পরে আমি এগুলো সব এনে দেখলাম যে না, এগুলো ভালোভাবে চলছে। আগেরগুলো আগে সেল হতো, এখন আবার নতুন নতুনভাবে আনছি, ইনশাল্লাহ এগুলো সব সেল হয়ে যাচ্ছে। আর এই যে কালো কালারের যে প্লেটটা, এটাতে পিৎজা করা বেশ ভালোই হয়, ওভেনে দিলে খুব খারাপ না, বেশ সুন্দর হয়। একটুখানি কাঁধাটা চারা আছে, তো এটাতে দেখা যাচ্ছে পিৎজার পিৎজাটা বেশ ভালো হয়। আর একদম এরকম একটুখানি কাঁথা চারা না থাকলে এটাতে আবার পিৎজা ভালো বসে না, যেহেতু আমি এগুলো করি। আর এই যে কাবাবের ট্রেটা, এটা বেশ ছোট সাইজ। আর মেজারমেন্ট কাপগুলো, তো এগুলো বেশ কতগুলো আমার চলে গেছে। তো এই যে বয়মগুলো, এগুলো একটাও নাই, এগুলো সব শেষ। তো আলহামদুলিল্লাহ এগুলো আমি মনে করছি আবার সব আনবো। তো সেল নিয়ে এসে রাখার পরে নিজে সাজাই ফেলি, কিন্তু সেল হলে আসলে খুব ভালো লাগে। বিজনেস বিজনেসই এরকম না হলে তো হয় না। মাঝে মধ্যে দেখা যায় যে অনেকে মানে দিতেই পারি না, এরকম একটা হয়ে যায়। স্পুন হোল্ডার বেশ কয়েকটা ডিজাইনের ছিল, তার মধ্যে এটা একটা আছে, মোটামুটি সবগুলাই চলে গেছে। এই যে চারকোনা বলটা, এটাতে প্রায় দুই কেজি চাউলের ভাত ধরবে, বেশ বড় একটা বল, খুবই সুন্দর, আমারও কালারটা খুব পছন্দ। আর আমাদের এই বাটিগুলোর সব ঢাকনা আছে, ঢাকনাগুলো খুবই ফাইন, একদম কেতলির ঢাকনার মতন। যাই হোক, এটা খুব শর্টকাটে ভিডিওটা করেছি, এমন কোনো বড় করিনি। আলহামদুলিল্লাহ, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। আর আপনাদের ছোট্ট একটা লাইক আর সাবস্ক্রাইব করলে অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো, না হলে তো আপনারা সহযোগিতা না করলে তো আমি কিছুই করতে পারবো না। আপনাদের সবার যার যার যাদেরকে আমি যাদের ভিডিওগুলো দেখি তাদের সবাইকেই মোটা সবাইকেই আমি লাইক দেয় দেই, সাবস্ক্রাইব করে রাখি, কারণ আমি মনে করি একজন আরেকজনকে সহযোগিতা করা এটাই হচ্ছে বড় জিনিস। তো আমি দেখি যে আমার ভিডিওগুলো সবাই দেখে, কিন্তু কেউ কমেন্টসও করে না, কেউ মানে সাবস্ক্রাইবও তো করতে চাই না, একটা লাইকও দেয় না। আমার খুব কষ্ট লাগে তখন। আমি তখন এটাই বলি যে আল্লাহ, আমি কারোর প্রতি কোনো হিংসা করি না, আমি কি সবাইকে ভালোভাবে দেখার চেষ্টা করি বা সবাইকে মনে করি সবাই একসঙ্গে উঠে যাক। কারণ আমি একজন সিঙ্গার সুইং টিচার, আমি এরকম স্টুডেন্ট সবসময় মানে প্রতিদিনকার নিত্যদিনের কাজ এটা আমার। আমি সবাইকে এই জন্য বুঝি, ভালোবাসি বা বা বোঝার চেষ্টা করি, কিন্তু আমার খুব খারাপ লাগে এগুলো জিনিস। যাই হোক, যদি ভালো লাগে তা অবশ্যই লাইক করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও যদি ভালো লাগে তা আবার আসবো বেঁচে থাকলে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।